জানালে আমরা তাৎক্ষণিকভাবে মন্ত্রণালয়ের মাধ্যমে এই সমস্যা।
পরনে লাল সবুজ রঙের পোশাক, হাতে রজনীগন্ধা আর চোখে মুখে প্রত্যয়। জর্ডান যাত্রার জন্য প্রস্তুত দেশের বিভিন্ন প্রান্তের আটচল্লিশ নারী কর্মী। প্রত্যেকেই পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ হয়েই সঙ্গী হয়েছেন এই যাত্রার। Bangladesh Overseas Employment and Services Limited BOESL এর অধীনে বিনা খরচে তাদের কাজের ব্যবস্থা করেছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। প্রত্যেকে যাচ্ছেন সুইং অপারেটর হিসেবে।
আমরা সম্পূর্ণ বিনা খরচে
একুশ হাজার ছয়শো টাকার মাসিক বেতন, সাথে দুই ঘন্টা ওভারটাইম যুক্ত করলে সংখ্যাটি ত্রিশ হাজার ছাড়াবে। রয়েছে বিনামূল্যে থাকা, খাওয়া আর মেডিকেল সুবিধা। বোয়েসেল দিচ্ছে বিমানের টিকিটও। এমন সুযোগ পেয়ে তাই উচ্ছ্বসিত বিদেশগামী মেয়েরা।
সামান্য পরিমাণ অর্থ দিয়ে যাওয়ার মতো ক্ষমতা নেই। সরকার আমাদের যে সুযোগ করে দিয়েছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সরকারকে।
আমাদের বিনামূল্যে নিয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ আমরা অনেকটাই হ্যাপি।
সেন্ড অফ প্রোগ্রামে উপস্থিত অতিথিরা জর্ডানগামী কর্মীদের সেদেশের আইন মেনে চলবার পরামর্শ দেন।
সময় যাবেন যাবেন।
সমস্যায় পড়লে স্থানীয় দূতাবাস পাশে থাকবে বলেও আশ্বাস দেন তারা।
এবং এই যে আপনারা আজকে সবুজ ড্রেস পরে যাচ্ছেন এবং আমাদের দূতাবাসে যোগাযোগ করলে সাথে সাথে আমরা সেটা সেই বিষয়ে আপনাদের যে সমস্যা হবে সেটা দেখার চেষ্টা করব এবং আমরা দেখেও থাকি। একই সাথে আপনাদের বোয়েসেলের নাম্বার আছে, বোয়েসেলের সাথে যোগাযোগ করতে পারবেন। যে কোনো সমস্যা হলে আমরা আপনাদের পাশে আছি।
বিদেশে বাংলাদেশের ভাবমূর্তি নষ্টের চেষ্টা করা হচ্ছে উল্লেখ করে অনুষ্ঠানে প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী জর্ডানগামীদের এই ব্যাপারে সচেতন থাকবার আহ্বান জানান। বৈধ পথে রেমিটেন্স পাঠিয়ে দেশকে সমৃদ্ধ করবারও অনুরোধ জানান তিনি।
বৈধ পথে আপনারা টাকা পাঠান, বৈধ পথে টাকা পাঠালে পরে আপনারা নিজেরা সম্মানিত হবেন, দেশকেও সম্মানিত করবেন এবং দেশের ভাবমূর্তি উজ্জ্বল হবে। অবৈধ কোনো কার্যকলাপের সাথে জড়িত হবে না, সেদিকে লক্ষ্য রেখে কাজ করবে।
বোয়েসেল গেল অর্থ বছরে পনেরো হাজার পাঁচশো আটষট্টি জনকে বিনা খরচে তেরোটি দেশে পাঠিয়েছে। নাইম আবির, এখন ঢাকা।